তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ রাজ সাউন্ডের চেকিং গেছিলাম, তোমরা দেখেছো কম বেশি। দুঃখের বিষয়, মাল বাজাচ্ছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। তো একটা ভিডিও করছি, একটু আপডেট দেওয়ার আছে, তো দিয়ে দিই। কার কি বক্স আসছে আর প্লাই ঢুকেছে কিছু মালের, তখন টানা বক্স চলবে। তো যারা রাজ সাউন্ডের চেকিংয়ে গেছিলে তারা অবশ্যই জানাবে কমেন্ট কি কমেন্ট করে কেমন কি দেখলে, কেমন কি বাজছে। আর ফার্স্ট ফিল্ড খাড়গ্রামে আছে, যারা যাবে অবশ্যই চলে যাবে দেখতে। এবার বলতে পারছি না এখন কি দিয়ে বাজবে, ঠিক আছে, সেটা পরের ভিডিওতে দেখতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি আপডেট আসছে সেটাই দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো টোটালি কাট মারা হয়ে গেছে। এইটা হচ্ছে কম্পিটিশন কিং, এটা রাত জেগে কমপ্লিট দেবো। আর ওই যে দেখতে পাচ্ছ যেটা আমি বলি, এগুলো সব কাট মারা কমপ্লিট। এই যে এই যে ফ্যাক্টরি আবার চলে এসছে, কতগুলো বক্স হবে বুঝতেই পারছো এখন টানা। আর ওইদিকে এখনো ষোলোর মালের কাটা আছে, ওইগুলো এখনো হাত দিইনি। ষোলোর মাল এখন দুদিন বাদে দেবো। এই যে এদিকে সব ষোলোর মালের মাল কাটা আছে। এই যে আঠা দেখে নাও কতগুলো ঢুকেছে, এখানেও আছে সব দশ কিলোর, এই ঘরেও আছে। আর ওই যে আমার মেশিন একটা একটা করে সার্ভিস হচ্ছে, আসছে, ঠিক আছে। মেশিন এখন পাতি মানে রেডি করিনি, ঢুকে যাবো খুব তাড়াতাড়ি। এগুলো আপডেট দেওয়ার ছিল। তো আরও নতুন করে আরও দুটো বক্সের অর্ডার হয়েছে, এমনি যেগুলো আছে যেগুলো তো বলছি সেগুলো পরে দেখতে পারবে আর কি বক্স আসছে। আর এদিকে একটু বিটের কাজ চলছে। তো আজকে শুনতে পারলে যারা গেছিলে কি কি বিট হলো। এই যে এদিকে বিটের কাজ চলছে। বেসের কাজ রোজই হয়, ভিডিও করি না, কালকে করছিলাম। আর কাঠ ঢুকবে খুব তাড়াতাড়ি, এখানে এখনো একটা মালের কাঠ আছে, আর কাঠ ঢুকবে, ঢুকে যাক তারপর দেখাবো। দুটো বক্সের আরও কাঠ ঢুকবে। তো আমি ভিডিওটা করতে পারিনি দুঃখের বিষয় সাউন্ড চেকিংয়ের, কারণ আমি নিজেই ইয়ে করছিলাম, বাজাচ্ছিলাম, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। এগুলোই দেখানোর ছিল। চলো আমি একটা ভিডিও ভাবলাম ছাড়ি, এই ভিডিও ছাড়ি।
এই তিরিশটা যাচ্ছে ফুল ফিটিং হয়ে, থ্রি কে দিয়ে সেটিং থাকবে একবারে। তো প্রথমে আমি চেকিংয়ে যেতে পারবো না, চেকিং হবে না, ডাইরেক্ট ফিল্ডে হবে, তারপরে চেকিং হবে, অবশ্যই দেখতে পারবে। তো লো টাটা, আজকের মতো বাই, আসছি নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা রংবাজ সাউন্ডের মালিক, এই যে এটা, তোর নামটা বলো?
সুজন মণ্ডল,
সুজন মণ্ডল। আর এদিকে অপারেটর বসে আছে, তোর নাম কি?
সোমনাথ
অপারেটর সোমনাথ। তো রংবাজ সাউন্ডের কালকে চেকিং আছে, তো তারই এই যে বিটগুলো হচ্ছে, এদিকে একটা মুখোমুখি গান হচ্ছে, যাই হোক কপিরাইট আসতে হতো, হালকা শোনো, শুনে নিলে কি গান হচ্ছে, বাঁশুরি হচ্ছে। তোরা অনেক দূর বাড়ি যাবে, ছেড়ে দেবো। তো আমি মালটা চেকিংয়ে গেছিলাম, ওখান থেকে এসে এই কাজগুলো করে দিচ্ছি। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না। আর রংবাজ সাউন্ডের যদি কারোর নাম্বার লাগবে কমেন্ট করতে পারো, অবশ্যই কমেন্টে পেয়ে যাবে, আমি নাম্বার দিয়ে দেবো। রংবাজ সাউন্ড গলসি
তিরিঙ্গে পূর্ব।
তিরিঙ্গে পূর্ব বর্ধমানের ষোলোর মাল, পনেরো ইঞ্চি, মার্কেটে আপডেট আসছে, মানে কালকেই চেকিং, চেকিং তোমরা দেখতে পারবে। তো চলো টাটা, লাভ you সবাই। ভিডিওটা পারলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পারলে একবার পেজটা ফলো করে নিও। চলো বাই।